যেখানে আমাদের শিক্ষকের উপর হাত তোলা হচ্ছে, সে হাত ঘুরিয়ে ফেলা ছাড়া আমাদের আর কিচ্ছু করার নাই।
5 মিনিট পরে নিউজ। তাহলে এই ফাঁকে আমি একটা মাস্টার শট নিই।
এখন পর্যন্ত বললেন, আমি জ্ঞান এবং বয়সে তাদের সবার থেকে অনেকখানি ছোট। আমি অরোরা ফেরদৌস, ইন্টারন্যাশনাল বিজনেস ব্যাচ 16। সবাই আমরা শান্তি চাচ্ছি, শান্তিপূর্ণ জায়গা চাচ্ছি। আমরা চাচ্ছি আমাদের হল এবং বিশ্ববিদ্যালয় যেন শান্তিপূর্ণ থাকে। কিন্তু যে জায়গায় আমাদের শিক্ষকের উপর হাত তোলা হচ্ছে, শিক্ষকেরা পিতামাতার পরে তাদের স্থান, যেখানে আমাদের শিক্ষকের উপর হাত তোলা হচ্ছে, সে হাত ঘুরিয়ে ফেলা ছাড়া আমাদের আর কিচ্ছু করার নাই।
5 মিনিট পরে নিউজ। তাহলে এই ফাঁকে আমি একটা মাস্টার শট নিই।
শান্তি কতদিন, শান্তি কতদিন থাকবে যখন শিক্ষকের গায়ে হাত তুলবে?
তুমি আমার কাছে থাকো, লাইভে ঢুকলে আমার একটু জানাও, ওকে? আমি তাহলে একটা হোয়াইট শট নিয়েছি, আর পরে ফুটেজ, আগের ফুটেজগুলো আমার 24 কে নিতে হবে।
আর সেই শিক্ষকদের কথা বলতে চাচ্ছি, আপনারা ওই হীরক রাজার রক্তিম আঁচলের নিচে থেকে কোনো কথা বলছেন না।
হয়ে যাবে। কি বানাবো প্যাকেজ?
স্যার, ম্যাম, আপনাদেরকে আমাদের এখন দরকার ছিল। ছোটকাল থেকে আপনাদেরকে আইডল ভেবেছি, বড় হতে হতেও দেখেছি আপনাদের মতো মানুষ হব। তবে আজ বলছি, আপনারা কখনো মানুষ ছিলেনই না। যদি আপনারা সাহস করে আগাতে না পারেন, তাহলে কলম হাতে নিলেন কেন? জানেন না কলম অস্ত্রের চেয়ে বেশি শক্তিশালী? এসব কি কি ধরনের নাটক? আপনারা আপনাদের এই শিক্ষক পদবি নিজের পায়ে নিজে পাড়া দিয়েছেন, আপনারা শিক্ষক হতে পারেন না। এবং আমি আরো বলতে চাই, আমাদের যে কোনো শিক্ষক, আমাদের দাবি এবং এই আন্দোলনের সামনে আসার আগে আমাদের ছাত্র সমাজ পার হতে হবে। আমাদের বুকের উপর দিয়ে পাড়া দিয়ে এরপর আমাদের শিক্ষকদের কাছে পৌঁছাতে হবে, যারা আমাদের এই সাম্যের পক্ষে আমাদের শিক্ষকদের গায়ে আর একটা আঁচড় পড়লে এর জবাব আমরা ছাত্র সমাজ দেব, এর জবাব আমরা ছাত্র সমাজ দেব, এই জবাব আমরা ছাত্র সমাজ দেব। এই যে গদি গঠন করে রেখেছে সরকার, এই গদি কোনো শক্তির উপরে নয়, বরং রক্ত মাংস হাড্ডির উপর গড়া। আর এই রক্ত মাংস হাড্ডি কখনো কখনো সারা জীবন থাকে না, এগুলো পচে যায়, মাটির সাথে মিশে যায়। বর্তমানে এগুলো মাটির সাথে মেশার অবস্থায় রয়েছে। খুব ক্ষুদ্র অবস্থানে থেকে বলতে চাই, আমার একটি খুব প্রিয় একটি স্লোগানের অংশ হচ্ছে, কেউ দাবায় রাখবার পারবা না, কেউ দাবায় রাখবার পারবা না। আমরা একত্র হলে, একত্রিত হলে যে আগুন জ্বলবে, সে আগুন নেভানোর জন্য, সে আগুন নেভানোর জন্য কোনো বর্ষা টিকতে পারবে না। যে পরিমাণ রক্ত, যে পরিমাণ রক্ত আমার ভাইয়ের, আমার বোনের রাস্তায় পড়েছে, সেই রক্তের যদি হিসাব দিতে না পারে, তবে আপনাকে মানি না, এই রাষ্ট্র মানি না, আপনার সরকার মানি না, আপনি খুনি, আমরা মানি না, আমরা ধার ধারি না আপনার। আপনারা এরপর যা করবেন ভেবেচিন্তে করবেন, কারণ আপনারা জানেন না যে কোন সমাজে কোন মানুষগুলোকে আপনারা তাদের বিপক্ষে অবস্থান করছেন। আমি আমার পরবর্তী বক্তাকে অবশ্যই করে দেব। ধন্যবাদ একজন শিক্ষকের শিক্ষার্থীর পক্ষ হয়ে আমাকে কথা বলতে দেওয়ার জন্য।